হেই গাইস, সবাই কেমন আছো? তো আজকে শুক্রবার সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। শুক্রবার সকালে বাড়িতে সকাল সকাল রেডি হয়ে চলে এলাম গ্যারেজে। আর গাড়িটা আগের দিন সকালে যেহেতু কলকাতায় গিয়েছিলাম, তাই গাড়িটা খুব কাদা হয়েছিল বৃষ্টির জন্য। তাই সকাল সকাল এসে গাড়িটাকে একটু পোছাপুছি করে নিয়েছিলাম। আজকে আমি আমার এই কুইনকে নিয়ে যাব, ইকোকে। তো আজকে আমার এই ইকো গাড়িটার ভাড়া ছিল কলকাতা যাওয়ার। আমি যাব আজকে সল্টলেক sector 1-এ। ওখানে একটা বিকাশ ভবনের সাইডে একটা ভবন আছে, ওখানে যাব। তো সকাল সকাল গাড়িটাকে ধুয়ে নিলাম গ্যারেজ থেকে বের করে গাড়িটা। তারপরে চলে গেলাম পার্টির বাড়ির কাছাকাছি। পার্টির কল এসেছিলো যে ওনারা রেডি হয়ে গেছে। সকাল 10:30 11টা নাগাদ ওনাদের বাড়িতে পৌঁছে যাই। এই জায়গাটা হচ্ছে আমাদের যে দেড়িয়াচক স্কুল আছে, দেড়িয়াচক স্কুলের পিছনে প্রাইমারি স্কুলের ওখানে সাউপাড়া বলে একটা আছে, ওই পাড়া থেকে পার্টি উঠবে, তাই ওখানে গাড়ি নিয়ে পৌঁছে যাই। তারপরে ওনাদেরকে ওখান থেকে পিক আপ করে নিয়ে বেরিয়ে চলে এলাম হাই রোডে। হাই রোডে উঠে অনেকটা ড্রাইভ করার পরে চলে এলাম দেউলটি পেরিয়ে। দেউলটির পরে এই যে রাস্তাটা, এটা হচ্ছে ঘোড়াঘাটের রাস্তা বাগনানের আগে। আর এই যে স্কিপারের এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা দেখতে পাচ্ছ, এটা স্কিপার যে পাইপ কোম্পানি তারই বিল্ডিং। আর তারপরে এই যে দেখছো ড্রাইভ করছিলাম, আর সামনে আমার একজন বৃদ্ধ ঠাকুমা বসেছিল প্যাসেঞ্জার। ওনার বয়স প্রায় 80-র ঊর্ধ্বে ছিল, একটু কষ্ট হচ্ছিলো গাড়িতে যেতে, কিন্তু ওনাকে নিয়ে যেতে হবে ওখানে, তাই খুব দরকারি কাজ ছিল, তাই ওনাকে নিয়ে যাচ্ছিল। আর যেতে যেতে উনি একটু অসুস্থ হয়ে গেছিলেন গাড়িতে। তারপরে আর কী করা যাবে, মোটামুটি সবাই ছিল। আর আমার গাড়িতে প্রায় ভর্তি লোক ছিল ওই দিন, 7 জন ছিল। ইকো গাড়িটা ওই জন্য নিয়ে গিয়েছিলাম, 7 জনের সিট ক্যাপাসিটি। তারপরে কিছুটা রাস্তা ড্রাইভ করার পরে উলুবেড়িয়া ক্রস করে দেখতে পেলাম এই দাদাভাইয়ের গাড়িটা। দাদাভাইয়ের গাড়িটা লুকিং গ্লাসটা ছিল না, তাই বাড়ির যে আয়না হয় সেই আয়না লাগানো ছিল, তোমরা দেখতে পাচ্ছ। খুবই একটা মজার বিষয়। আর তারপরে ওখান থেকে পেরিয়ে চলে আসার পরে চলে আসি অঙ্কুরহাটি, কোনা এক্সপ্রেসওয়ের আগে। অঙ্কুরহাটিতে ওই দিন শুক্রবার ছিল, তাই হাট ছিল, খুব ভিড় জমে গিয়েছিলো রাস্তাতে। আর ওখানে জ্যামজট কাটিয়ে মোটামুটি কিছুটা ড্রাইভ করে আবার চলে এলাম মা ফ্লাইওভারে, সেকেন্ড ব্রিজ ক্রস করার পরে। আর মা ফ্লাইওভারে মোটামুটি খুব একটা জ্যাম ছিল না, আর বৃষ্টি হচ্ছিলো কলকাতাতে খুব ওই দিনটা। আর মোটামুটি কী করবো, আর জ্যাম থাকলেও টুকটুক করে গাড়ি চালাতে হবে। আর জ্যাম কাটিয়ে আস্তে আস্তে করে গাড়ি চালিয়ে মোটামুটি চলে এলাম চিংড়িঘাটা পার করে। তো চিংড়িঘাটার ঠিক আগেই এই জিনিসটা আমি লক্ষ্য করেছিলাম, এই যে ট্রাম্প হাউস আর সায়েন্স সিটি রাস্তাতে যেতে যেতে লক্ষ্য পড়েছিল মা ফ্লাইওভার থেকে। খুব সুন্দর লাগছিল দৃশ্যটা বৃষ্টির সময়। আর ওখান থেকে ক্রস করার সময় আরও একটা জিনিস চোখে পড়েছিল, এখানে যে আইটিসি সোনার বাংলা হোটেলটা আছে সেটা। আর তারপরে ওখান থেকে ক্রস করে আসার পরে দেখতে পেয়েছিলাম রাস্তাতে এই যে যুবভারতী ক্রীড়াঙ্গন, যুবভারতী যে স্টেডিয়ামটা রয়েছে সল্টলেকে, সল্টলেক স্টেডিয়াম যেটা বলা হয়। তারপরে ফাইনালি আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে সল্টলেক sector 1-এ। এই যে দপ্তরটা দেখছি, এই দপ্তরে এসেছিলাম। আর সামনে ওই দিকটাতে রয়েছে বিকাশ ভবন। আর গাড়ির পার্কিং ছিল এই মেট্রো যাচ্ছে উপর দিয়ে, মেট্রোর নিচেই গাড়ির পার্কিং ছিল। গাড়িটা পার্কিং করে দিলাম। পার্কিং করে দিয়ে ওখানে একটুক্ষণ বসে বাইরে ওয়েট করছিলাম। আর খুব খিদেও পেয়ে গেছিলো, দুপুরে লাঞ্চ সেরে নিলাম ওখানে। আর লাঞ্চ সারার পরে ওখানে ঠাকুমার যে বলছিলাম একটু অসুস্থ ছিল, তাই ঠাকুমাকে একটু ডাক্তারখানাতে নিয়ে যাওয়ার কথা বলছিল প্যাসেঞ্জার। তাই ওনাকে নিয়ে ওই পেছনেই একটা হসপিটাল ছিল, সেবা হসপিটাল বলে সল্টলেকে। তোমরা যারা ওখানে ডিউটি করো জানতে পারো, হয়তো চিনতে পারো। ওই সেবা হসপিটালে নিয়ে চলে গেছিলাম। এই যে আমার গাড়ি সেবা হসপিটালের ভেতরে, আর আমি হসপিটালের বাইরে ওয়েট করছিলাম ঠাকুমাকে নামিয়ে দিয়ে। ঠাকুমাকে ওটা ওখানে মোটামুটি প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দিয়েছিল ডাক্তার, একটু ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল। আর ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দেওয়ার পরে আমি আবার ঠাকুমাকে নিয়ে চলে আসি পার্কিংয়ে। আর পার্কিংয়ে বসে ওয়েট করছিলাম, ওনাদের কাজ মিটে গেল। আর কাজ মিটে যাওয়ার পরেই আমি আবার গাড়ি ছেড়ে দিলাম। গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় বেজে গিয়েছিলো সন্ধ্যে 6টা 7টা নাগাদ। আর 6টার সময় গাড়ি ছেড়ে মোটামুটি ওখান থেকে বেরিয়ে চলে আসি। হালকা হালকা অন্ধকার হয়ে গেছিলো রাস্তা, তাই গাড়ির হেডলাইটটা অন করে দিলাম। আর বৃষ্টি মোটামুটি সারাদিনই হচ্ছিলো খুব ওখানে, সন্ধেবেলাটাও বৃষ্টি হচ্ছিলো। আর এই যে দেখছো তখন টাইম হয়ে গেছে প্রায় 6টা 10। ওই সল্টলেকের একটা সিগন্যালে দাঁড়িয়েছিলাম একটু, ওই রাস্তাতে প্রচুর সিগন্যাল থাকে, দাঁড়াতে হয় তাই। আর সিগন্যাল ক্রস করে আস্তে আস্তে মোটামুটি জ্যামজট কাটিয়ে চলে আসি মা ফ্লাইওভারে। আর মা ফ্লাইওভার থেকে সন্ধেবেলার যে ভিউটা, আইটিসি রয়্যাল বেঙ্গলের যে লাইটটা খুবই সুন্দর দেখতে লাগছে। তো তোমরা কে কে ওখান দিয়ে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও, যারা যারা ওখানে আগে গেছো এবং দেখেছো। আর সাইডে রয়েছে JW Marriott, এই যে হোটেলটা, এটাও একটা বড় হোটেল আর এটাও বড় হোটেল। তো এগুলো আমাদের স্বপ্নই রয়ে যাবে মনে হয়, কেন পার নাইট এখানে থাকতে গেলে লাগে শুনেছি যেটা 15,000 20,000 করে। তো যাই হোক, বাড়ি ফেরার পালা। তো মোটামুটি ওই সব চিন্তাভাবনা মাথা থেকে দূর করে সামনে ওই যে ট্রাম হাউসটাকেও দেখতে পাচ্ছ সন্ধেবেলা, ট্রাম হাউস বলে ওটা, একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাওয়া যায়। আর বাম দিকে এটা হচ্ছে বেলেঘাটা মেট্রো স্টেশন। আজকে এটার উদ্বোধন ছিল, দেখলাম মোটামুটি সাজানো ছিল। আর আমাদের প্রধানমন্ত্রী এসেছিল আজকে কলকাতাতে শুক্রবার, এখানে উদ্বোধন করতে মেট্রোর কিছু স্টেশন। তারপরে মা ফ্লাইওভারে মোটামুটি কিছুটা আসার পরে খুবই জাম লেগে গেছিলো। পার্ক সার্কাসের যে দিকে রাস্তাটা নেমে গেছে মা ফ্লাইওভার থেকে, ওখানটা পেরোনোর পরে খুব জাম পেয়েছিলাম। আর জামে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে করতে সত্যি খুব বোরিং লাগছিলো। সারাদিন এমনি শরীর খারাপ ছিল একটু, আমার জ্বর হয়ে গেছিলো রাস্তাতে আস্তে আস্তে। আর এত বাঁ পায়ে যন্ত্রণা হচ্ছিলো ক্লাচ ধরে ধরে গাড়িতে। এই জামে যারা গাড়ি চালায়, যে সমস্ত দাদা ভাইরা কলকাতা আসো, তারাই একমাত্র বুঝবে কি যন্ত্রণা থাকে গাড়ি চালানোটা। আর সন্ধ্যের সময় তো মারাত্মক রোজেরই প্রায় জ্যাম হয়। আর জামে দাঁড়িয়ে থাকাকালীন দেখতে পেলাম এই যে বিল্ডিংটা, দ্য 42, সেই বিল্ডিংটাই কলকাতার সবচেয়ে বড় বিল্ডিংটা। আর তারপরে জ্যামজট কাটিয়ে মোটামুটি চলে এলাম সেকেন্ড ব্রিজে। সেকেন্ড ব্রিজ থেকে আবার নামতে না নামতেই মোটামুটি দেখতে পেলাম খুব সুন্দর একটা দৃশ্য। সেকেন্ড ব্রিজ থেকে নামার সময়টা তোমরা যারা ফেরো কলকাতা থেকে দেখবে, হাওড়া যে সন্ধেবেলারটা, হাওড়ার যে দৃশ্যটা খুবই সুন্দর লাগে। পুরো হাওড়া শহরটা দেখা যায় একদম ওই সেকেন্ড ব্রিজ থেকে নামার সময়। আর দূরে ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের নবান্ন, আমাদের যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার হচ্ছে অফিস। আর নবান্নটা আরও সামনে থেকে এই যে দেখা যাচ্ছে, টোলটা ক্রস করার পরে দেখতে পাচ্ছ তোমরা।
খুবই সুন্দর লাগছে নবান্ন উপরে যে লেখাটা রয়েছে। আর তারপরে মোটামুটি চলে এলাম যে বেলেপোল, বেলেপোলের ওইখানটাও খুব জাম পেয়েছিলাম। আর বেলেপোল জাম কাটিয়ে না কাটিয়ে উঠতেই আবার চলে এলাম সাঁতরাগাছি। সাঁতরাগাছিটাও খুব জাম ছিল ওই দিন, তবুও মোটামুটি আস্তে আস্তে করে কাটিয়ে বেরিয়ে চলে এসেছিলাম জাম কাটিয়ে। আর ওখানে 6 লেনের কাজ চলছিল, তাই সাঁতরাগাছি ব্রিজটাতে এখন প্রায় জাম লেগে থাকে। আর যে সমস্ত দাদা ভাইরা কলকাতা যাও, হাতে একটু সময় নিয়ে অবশ্যই বেরিয়েও এখন, কারণ এখন কলকাতাতে খুবই জাম হচ্ছে রোজের। আর এই যে অপোজিট সাইডটা দেখতে পাচ্ছ, আজকে অঙ্কুরহাটির হাট ছিল, তাই খুবই জাম লেগে গেছে সন্ধ্যাবেলাটা। তাই শুক্রবার যদি কেউ কলকাতা যাও, বিকেলের দিকটা অবশ্যই হাতে অনেকটা টাইম নিয়ে বেরিয়েও, কারণ এখন রাস্তাঘাটে প্রচণ্ড জাম হচ্ছে কলকাতার দিকে, ঠিক ধুলাগড়টা ক্রস করার পরেই। আর আমিও চলে এলাম ধুলাগড় টোল ট্যাক্সে, সমস্ত জাম জট কাটিয়ে। আর ধুলাগড় টোলটা পেরিয়ে মোটামুটি আস্তে আস্তে এগোতে থাকবো, আর কোথাও হল্ট করবো না, কারণ আমার শরীরটা একটু সারাদিনই খুব খারাপ ছিল, একটু জ্বর ছিল বলছিলাম তোমাদের আগেই। আর ধুলাগড় টোলে মোটামুটি ওখানে ঢুকে গেলাম। আর আমার ফাস্ট্যাগে রিচার্জ করা ছিল, ফাস্ট্যাগ থেকে টাকা কাটবে, তাই কোনো ক্যাশ না দিয়ে দাঁড়িয়েছিলাম সামনের গাড়িগুলো এগোনোর জন্য। তারপরেই চলে এলাম এই যে কোলাঘাট বললাম, কোলাঘাটে এসে ব্রিজটা ক্রস করে একটু দাঁড়িয়েছিলাম ওখানে চা খাওয়ার জন্য। আর আমার গাড়ি দুজন প্যাসেঞ্জার ওখানে নামবে, তারা যাবে ঘাটালের দিকে, আর আমি তো মেচেদার দিকে বেঁকে যাবো হলদিয়া মোড় থেকে। আর ওনাদের নামিয়ে আমি আস্তে আস্তে করে আমাদের রামতারক পার করে রামতারক থেকে ভেতরে ঢুকে গেলাম। আর আমার প্যাসেঞ্জার সবাইকে নামানোর ছিল দেড়িয়াচক স্কুল মাঠের পেছনটায়, যেখান থেকে ড্রপ করেছিলাম ওনাদের, আর ওখানেই নামাবো। ওখানে এই রামতারক থেকে ভেতরে ঢুকে অনেকটা ড্রাইভ করার পরে চলে এলাম। আর ওনাদের নামিয়ে দিয়ে পয়সা নিয়ে ভাড়া, আমার যে সারাদিনের ভাড়া ছিল ভাড়াটা নিয়ে ওখান থেকে চলে এলাম গ্যারেজে। গ্যারেজে এসে গাড়ি রেখে দিয়ে আর দেরি না করে বাড়ি যাব, কারণ খুবই টায়ার্ড লাগছিল শরীরটা। গ্যারেজের মধ্যে গাড়িটা পার্কিং করে দিয়ে এবারে বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। আর খুব অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 11টা 11:30টার মতো বেজে গিয়েছিলো ফিরতে ফিরতে আমার। আর আজকের মতো টাটা, বাই বাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।